একদা বিশ্ব নবী মসজিদের নববীর বারান্দায় বসে তসবিহ পাঠ করছিলেন। এমন সময় নবীর এক সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীর কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়ির একটি খেজুর গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খায়। আজকে আমার ছেলেটি যখন খেজুর টুকাইতে গেল, তখন ইহুদি আমার ছেলেটিকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে। হে রাসূলুল্লাহ, আমি অনেক অনুরোধ করে বলা সত্ত্বেও ইহুদি আমার ছেলেটিকে ছাড়ল না। সে বলল, খেজুরের মূল্য পরিশোধ করলেই আমার ছেলেকে ছেড়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন বলে দেন আমি কি করব? বিশ্বনবী এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারীকে আর কিছু না বলে শুধু বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি বাড়িতে চলে যাও। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারী আর কাল বিলম্ব না করে সোজা বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারী চলে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীর বারান্দায় বসে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন। ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে এসে উপস্থিত হন। নবীজির মন খারাপ দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ কেন? কি হয়েছে গো আল্লাহর নবী? আমি আলীকে বলুন কে আপনাকে কি বলেছে, আমি এক্ষুনি তার দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। নবীজি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আসলেন। এসে দেখলেন বিশ্বনবী মন খারাপ অবস্থায় বসে আছেন। তখন ওমর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? আপনাকে কে কি বলেছে আমাকে বলুন, আমি ওমর তার গর্দান কেটে আপনার কাছে নিয়ে আসব। তারপরেও নবীজি কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে উপস্থিত হন। তখন আবু বকর নবীজির মন খারাপ দেখে নবীজিকে বললেন, আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? কি হয়েছে নবীজি? আপনার কি দুঃখ? আমি আবু বকরকে বলুন, এক্ষুনি আপনার দুঃখ আমি আবু বকরের সবকিছু দিয়ে হলেও মোচন করে দেব। তারপরেও আমার নবীজি কারোর সাথে কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন। উসমান গনি নবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন। এবার উসমান গনি নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী গো, আপনি দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে কেন বসে আছেন? কি জন্য আপনার মন খারাপ?
আমি উসমানকে একবার বলুন, যে কোনো কিছুর বিনিময়ে আমি উসমান কথা দিচ্ছি আপনার দুঃখ দূর করে দেব। আমাকে একবার বলুন নবীজি কি হয়েছে আপনার? এবার বিশ্বনবী উসমান গনির দিকে তাকিয়ে চিৎকার মেরে বললেন, উসমান গনি রে, আমি তোর জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম রে। এরে উসমান, আমার গরিব সাহাবী আবদুল্লাহ আনসারীর ছোট্ট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছ থেকে খেজুর টোকায় টোকায় খাইতো। আজকে সে গিয়েছিল ইহুদির খেজুর গাছ থেকে খেজুর খাইতে। ইহুদি তাকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের সমপরিমাণ মূল্য যদি না দেয় তাহলে তার ছেলেকে ছাড়বে না। উসমান গনি, আবদুল্লাহ আনসারী আমার কাছে এসেছিল, তার চোখে আমি পানি দেখেছি, আমি নিজে ব্যথিত হয়েছি। পারবি রে উসমান গনি আমি রসুলকে সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে? বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত উসমান গনির শিরা শিরা রক্ত উঠে গেল। উসমান গনির হৃদয়ে রক্তক্ষরণ হতে থাকলো। উসমান গনি আর কিচ্ছু বললেন না। উসমান গনি নবীজির দরবার থেকে বের হয়ে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করল। উসমান গনি যখন ইহুদির বাড়ির ভেতরে প্রবেশ করলেন তখন ইহুদির দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে থাকলেন, ইহুদি বাড়িতে আছো? ইহুদি ঘরের ভেতর ঘুমাচ্ছিল। উসমান গনির ডাকার শব্দ শুনে ইহুদির ঘুম ভেঙে গেল। ইহুদি ঘুম থেকে উঠে জবাব দিল, কে ডাকতেছ আমাকে? তখন উসমান গনি বাহির থেকে বলতেছে, আমি নবীজির সাহাবী উসমান গনি বলছি। ইহুদি, তুমি একটু বাহিরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। অতঃপর ইহুদি বাহিরে বের হয়ে আসলেন। তখন উসমান গনি ইহুদিকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ রে ইহুদি, তোমার বাড়ির পূর্ব পাশে একটা খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটা আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকা হলে তুমি সেই খেজুরের গাছটা আমার কাছে বিক্রি করবা? এবার ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, উসমান গনি এমন সময় আমার কাছে গাছ কেনার জন্য এসেছে, নিশ্চয় বড় কোনো মতলব আছে, তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে, এটাই সুযোগ। তখন ইহুদি উসমান গনিকে বলল, উসমান, এই গাছটি আমি অনেক শখ করে লালন পালন করেছি, অনেক কষ্ট করে বড় করেছি। এই গাছটি যদি তুমি কিনতে চাও তার বিনিময়ে তোমার 100 গাছ বিশিষ্ট যে একটি বাগান আছে ওই বাগানটি আমার নামে লিখে দাও। ইহুদির মুখে এমন কথা শুনে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়ে ইহুদিকে বলতে লাগলেন, ইহুদি রে, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি রে ইহুদি, ইহুদি, তুই আজকে যদি এই গাছটির বিনিময়ে 100টা গাছ না চাইয়া আমি উসমানের কলিজাটা চাইতে রে ইহুদি, খোদার কসম খেয়ে বলছি, আজকে রাসূলের চোখের পানি মোছার জন্য, রাসূলকে খুশি করার জন্য আমি উসমান তোকে আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতাম। অতঃপর উসমান গনি 100টি গাছের বিনিময়ে একটি খেজুর গাছের দলিল লইয়া মসজিদে নববীর দিকে রওনা করলেন। এবার উসমান গনি নবীজির কাছে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী গো, আমি ইহুদির কাছ থেকে ওই খেজুর গাছটি ক্রয় করে এনেছি।
এই নেন তার দলিল। হযরত উসমান গনির হাতে দলিল দেখে বিশ্বনবী একটি চিৎকার দিয়ে উসমান গনিকে বললেন, উসমান গনি রে, আমি রসুল কথা দিলাম, তোরে না লইয়া আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উসমান গনির মতো জীবন ধারণ করার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।